নাসিং ও মিডওয়াইফারি অধিদপ্তর বিলুপ্ত করে অন্য অধিদপ্তরের সঙ্গে একীভূত করার উদ্যোগের প্রতিবাদে সাতক্ষীরায় নার্সরা কালো ব্যাজ পরে বিক্ষোভ ও মানববন্ধন করেছেন। বৃহস্পতিবার খুলনা রোড মোড়ে বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন সাতক্ষীরা শাখার ব্যানারে এই কর্মসূচি হয়। নার্সদের অভিযোগ, অধিদপ্তর বিলুপ্তি তাদের পেশাগত মর্যাদা কমিয়ে দেবে। তারা স্বতন্ত্র অধিদপ্তর বজায় রাখা, জাতীয় নার্সিং কমিশন গঠন, প্রস্তাবিত নিয়োগবিধি ও ক্যারিয়ার পাথ অনুমোদন, পদোন্নতি নিশ্চিত করা, ডিপ্লোমা সনদকে স্নাতক সমমান দেওয়া, ভুয়া নার্সদের বিরুদ্ধে ব্যবস্থা এবং ঝুঁকি ভাতা প্রদানের দাবি জানান। নার্সরা জানান, দাবি পূরণ না হলে তিরিশ নভেম্বর প্রতীকী শাটডাউন এবং দুই ডিসেম্বর থেকে সব স্বাস্থ্যসেবা ও নার্সিং মিডওয়াইফারি প্রতিষ্ঠানে পূর্ণ শাটডাউন পালন করা হবে।
রক্তের বন্যায়।
Abu Bakar Siddique, desk report, D N Bangla.